তুমি কেন আমাকে কোনো প্রাইভেসি দাও না? আমি তোমাকে একটা কথা বলে সাথে সাথে তুমি অন্য কাউকে বলে দাও। আরে তোমার বাবার সাথে এই কথাগুলো জোর করে না বলে বাবা কথাই শোনে না। আমার বাচ্চাটা আগে এরকম ছিল না, সব আগে শেয়ার করতো, এখন কেন যেন কিচ্ছু বলে না। হোম এনভায়রনমেন্ট অর্থাৎ বাসার পরিবেশ একটা বাচ্চার মানসিক স্বাস্থ্যের জন্য কতটা জরুরি সেটা হয়তো আমরা সবসময় ইগনোর করে যাই। আপনি আপনার সন্তানের স্কুলে বুলিং হচ্ছে কিনা, সে ডিপ্রেসড কিনা, সে anxiety ফিল করছে কিনা, সে ট্রমাটাইজড কিনা, এই বিষয়গুলোতে হয়তো ভীষণ ভীষণ প্যানিকড হয়ে আপনার প্রফেশনালের কাছে আসেন। অ্যাজ এ প্রফেশনাল যখন আমরা বাচ্চাটার সাথে একা একা কথা বলি, তখন আসলে তার কাছ থেকে যে ইনফরমেশনগুলো পাই তার বাসা সম্পর্কে, সেটা শুনতে আমাদের কখনোই ভালো লাগে না। এবং আপনারা যদি একটু বুঝতেন তাহলে হয়তো এই বিষয়ে একটু সচেতন হতেন। তাই আজকে বাসার হোম এনভায়রনমেন্ট সম্পর্কে বলবো। একটু লক্ষ্য করে দেখবেন আপনার সন্তানটা শুরুতে বয়স যেমন ছয় সাত বছর বা আরেকটু বড়, এক একটা বাচ্চা এক এক সময় আসলে বাবা মায়ের সাথে খুব ইন্টিমেটলি গল্প করে, অনেক গল্প করে, অনেক কথা বলে। প্রায় বাচ্চাটা হয়তো আপনাকে বলছে, তুমি এত জোরে চিৎকার করে কথা বলো কেন? বিশেষ করে বাচ্চারা মায়ের সাথে বেশি বলে এই কথাগুলো, কারণ বাচ্চারা বেশিরভাগ সময় মায়ের সাথে থাকে। বাচ্চাটা তার মাকে হয়তো বলছে, তুমি বাবার সাথে এত শাউট করে কথা বলো কেন, এগুলো একটু স্টপ করতে পারো না? বাসার এই হেল্পিং হ্যান্ড আন্টিটার সাথেই বা তুমি কেন বাজে বিহেভ করো মা, আমার খুব খারাপ লাগে। আচ্ছা মা, তুমি কেন আমাকে কোনো প্রাইভেসি দাও না? আমি তোমাকে একটা কথা বলে সাথে সাথে তুমি অন্য কাউকে বলে দাও। অথবা আমার এটা ভালো লাগছে না, তুমি কেন আমাকে জোর করো? আমি জোর করলে আমার লেখাপড়া খারাপ হয়, আমার জোর, আমার ভালো লাগছে না, তুমি কেন এই জামাটা পরতে আমাকে জোর করছো, আমার ওখানে যেতেও ভালো লাগে না। বিভিন্ন কোশ্চেন কিন্তু আপনাকে বলা শুরু করে। এই উত্তরে আপনি বা আমরা আসলে কি করি? আমাদের সচরাচর উত্তরগুলো এমন হয়, আরে তোমার বাবার সাথে এই কথাগুলো জোর করে না বলে বাবা কথাই শোনে না, বাবার সাথে এগুলো সবাই, সব হাজব্যান্ড ওয়াইফ এভাবেই গল্প করে, তুমি তোমার ফ্রেন্ডদের কাছেও শুনতে পারো, তাদের বাবা মা এভাবে গল্প করে, এতে তোমার খারাপ লাগার কি আছে, এটাকে ঝগড়া বলে নাকি? আর হেল্পিং হ্যান্ডের কথা বলছো, তুমি বড় হলে বুঝবা, ওদেরকে যদি একটু আমি না শাসন করি ওরা মাথায় উঠে যাবে, কথা একটাও শুনবে না, এগুলো নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না, ওরা তো তোমার আন্টি আঙ্কেলই হয়, একটু বলছে এতে কিসের প্রাইভেসি নষ্ট? তুমি এতটুকু বয়সে তোমার কিসের এত প্রাইভেসি বলো তো? আর তুমি কি বোঝো এই বয়সে কখন কোনটা কোথায় পড়তে হবে, কি করতে হবে? তুমি বড় হও তখন সবকিছু নিজে নিজে করো। আমরা উত্তরগুলো এভাবেই দিই। একটু লক্ষ্য করবেন, বাচ্চাটা কিন্তু শুরুতে আপনাকেই বলে, আস্তে আস্তে যখন আপনি ওর অপোজিট অ্যাকশনগুলো করেন এবং আপনি ওগুলোকে গুরুত্ব দেন না, তার ইমোশনগুলোকে ভ্যালিডেশন দেন না, সে কিন্তু ধীরে ধীরে তার বয়সটা যখন পিউবার্টিতে পৌঁছায়, ইলেভেন প্লাস বা টেন প্লাস বা থার্টিন প্লাস, সে সময় কিন্তু আস্তে আস্তে সে নিজেকে নিজের মধ্যে আবদ্ধ করে ফেলে, নিজেকে গুটিয়ে ফেলে। এই আপনারাই আমাদের কাছে এসে বলেন, আমার বাচ্চাটা আগে এরকম ছিল না, সব আগে শেয়ার করতো, এখন কেন যেন কিচ্ছু বলে না। ও আসলে বোঝে না কাকে ভরসা করবে। ও হয়তো ভরসা করে একটা কথা বললো, আপনার কাছে খুব ছোট্ট একটা ঘটনা, এটা কাউকে বললে কি সমস্যা, বাট আপনার সন্তান তো আপনাকে ভরসা করে কথাটা বলেছে, আপনার তো উচিত সেটার বিশ্বাসটা রাখা। আপনার কাছে ছোট, বাট ওর কাছে ওই বয়সে এটা অনেক বড় কথা। প্রমিস, ছোট্ট প্রমিসের অনেক মূল্য ওদের কাছে। ছোটবেলায় এই সন্তানটা যখন তার ইমোশনগুলোকে এক্সপ্রেস করলে সেটা ভ্যালিডেশন পায় না, কেউ ওকে বোঝে না, আস্তে আস্তে সে নিজের মতো করে ইমোশনগুলোকে ডিল করে। কখনো আবার অনেকে ইমোশনটা এক্সপ্রেস করতে জানলেও কোথায় কতটুকু কিভাবে এক্সপ্রেস করতে হবে সেটা বোঝে না। ইমোশন রেগুলেশন কি করে করতে হবে তারা বোঝে না। একটা বাচ্চার বিহেভিয়ারের বেশিরভাগ বিষয়টাই তার হোম এনভায়রনমেন্ট, তার আশেপাশের মানুষের ব্যবহার, এগুলোর উপর অনেকটা নির্ভরশীল। সো আপনি আপনার সন্তানের সাথে কখন কিভাবে কি বিহেভ করবেন, আপনার সন্তানের জন্য উপযুক্ত এনভায়রনমেন্ট কেমন হওয়া উচিত, কি করলে সন্তানটা আসলে মানসিকভাবে ভালো থাকবে, তার মেন্টাল ডেভেলপমেন্ট এবং ওভারঅল ডেভেলপমেন্টের জন্য ভালো হবে, সেই সকল বিষয়ক পরামর্শ পেতে চলে আসুন আমাদের লাইফস্প্রিং সিডিসিতে।